আসসালামু আলাইকুম। আজকে শেখাবো আলিফ লায়লার মতো আপনি আকাশের উপর দিয়ে কীভাবে উড়বেন, এই ভিডিও এডিটিংটা শেখাবো। এই এডিটিংটা শেখানোর জন্য আমি একটা প্রথমে একটা ভিডিও তৈরি করছি। এই ভিডিওটা আগে প্লে করে দেখাই এটা, ঠিক আছে? এই ভিডিওটা আমি নিচের থেকে ক্যামেরাটা ধরছি, ধরার পরে মোবাইলটা ক্যামেরাটা এইভাবে করে নিয়েছি আগে। এখন আমার যেটা কাজ করণীয়, আমি এখানে যে পিপ অপশনটা আছে, এখানে এই পিপ অপশনটা আছে, এই পিপ পিপ অপশনে চাপ দেব। চাপ দিয়ে আমি একটা ছবি নিয়ে নিব। এখানে দেখেন মানে এই যে জাদুর গালিচা, এই জাদুর গালিচা ছবিটা নিয়ে নিব। এখন দেখেন এই জাদুর গালিচা যদি ফিট না থাকে তাহলে নিচে একটু ছোট করে দেই। আর এই এখানে যে অপশনটা আছে, এখানে এখানে টাচ করলে এখানে ভিডিও ইন্টে লেখা থাকবে। এখন ভিডিও ইন্টে চাপ দিলে মানে পুরাটা ভিডিওর মধ্যে জাদুর গালিচাটা চলে গেছে, ঠিক আছে? পুরাটা ভিডিওতে নেওয়া লাগবে, সেটা আপনার টান দিতেও পারেন। তারপরে এখন আমার তৃতীয় কাজ যেটা, সেটা আমি আমার আমি যেহেতু ভিডিও করছি না, কারণ আমার ভিডিও করা নাই, তাহলে আমি একটা ছবি নেই, ছবি দিয়ে দেখাইতেছি। ভিডিও ছবি আর ভিডিও সেম। এখন আমি আবার এই পিপ অপশনে চাপ দেবো। পিপ অপশনে চাপ দেওয়ার পরে এই <clears throat> আমার এই ছবিটা নিয়ে নিব, ঠিক আছে? এই ছবিটা নেওয়ার পরে এই ছবিটাও কিন্তু দেখেন ফুল অংশতে নাই, তাহলে আমার ফুল অংশতে নিলে এমনি আপনি টান দা চাপ দিয়ে টান দিলেও ফুল অংশতে যাবে, ঠিক আছে? টান দা চাপ দিলেও ফুল অংশতে যাবে, তারপর ইয়া যাবে। এখন যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু কাটার দরকার, ঠিক আছে? এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমি কাটার জন্য এখানে কাট আউট যে অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাট আউট অপশনটা আছে, এই কাট আউট অপশনে চাপ দিবেন। এই কাট আউট অপশনে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে এই যে কাট আউট অপশনটা আছে, এই কাট আউটে এখানে চাপ দিয়ে দিব। এই কাট আউটে চাপ দিব, এখন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, ঠিক আছে? এখন আমি এখানে দেব, এখানে বসিয়ে দিব, ঠিক আছে? এখন চাদরটার কিন্তু একটা ফ্লোরের একটা ব্যাকগ্রাউন্ড আছে চাদরটার, ঠিক আছে? চাদরটারও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। আমি তো ছবিটা ধরেন এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, কিন্তু যে ইয়া চাদরটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বোঝা যায়, তাহলে আমার চাদরটার ব্যাকগ্রাউন্ডটাও আমার ডিলিট করতে হবে। সেটার জন্য আমার কি করতে হবে, এই অপশনটাতে চাপ দেব, ঠিক আছে? এই চাদরের যে আইকনটা এখানে এখন দেখেন এটা সিলেক্ট হয়েছে, তো এখন আমি এটা কাজটা করব, ঠিক আছে? এখন আমি এই কাজটা করব, করার জন্য কাট আউটে আবার চাপ দেব, এই কাট আউট অপশনটাতে আবার চাপ দেব। এই কাট আউট অপশন চাপ দেওয়ার পরে এখানে যে এই অপশনটা আছে এখানে চাপ দেব, ঠিক আছে? আপনারা খেয়াল করেন এই অপশনটাতে চাপ দেব। এই অপশনে চাপ দেওয়ার পরে এই যে গোল চিহ্নটা আছে, এই যে গোল চিহ্নটা আছে এখানে আপনি একটু সাইড করবেন, একটু সাইডও করতে পারেন, না হলে আপনি এখানে যে অপশনটা আছে এখানে ধরে টান দিবেন, এখানে ধরে এমনি টান দিবেন, ঠিক আছে? এভাবে টান দিবেন, যতক্ষণ না রিমুভ হয় এভাবে আপনি টান দিবেন। তো এখন আমার করণীয় কি, ধরেন এখানে মাঝখানে আছে, আমি একটু টান দিই, দেখেন রিমুভ হবে, ঠিক আছে? এটা একটু ইয়া করি, এই এই অংশতে রাখি। এখন একটু টান দেবো, দেখেন সাইডের অংশগুলো কেটে যাবে। এখন সাইডের অংশগুলো কেটে গেছে না, এখন কিন্তু নাই সাইডের অংশগুলো এই রিমুভ হয়ে গেছে। দেখেন আমি এরকম আপনার রিমুভ হলে আপনি বুঝতে পারবেন। তারপরে এটিকে দিবেন, দেওয়ার পরে আপনার যে আমার ছবিটা আছে না, এই ছবিটার ইয়াতে চাপ দিবেন। এখন দেখেন ফিট হয়ে গেছে। এখন কিন্তু আলিফ লায়লা সেম। এখন আপনি এখানে আলিফ লায়লার বাজনাটা কিন্তু আপনি দিতে পারেন। দেখেন আমি আকাশে উঠতেছি। আপনারাও কিন্তু এভাবে ভিডিও এডিট করে আপনারা ফেসবুকে ভাইরাল হতে পারেন, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা জানাবেন, যে আসলে ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষের যেন এই ভিডিওটা দেখে শিখতে পারে। এটা আমার সবার কাছে অনুরোধ, যেন এই ভিডিওটা দেখে সবাই ভিডিও তৈরি করে ফেসবুকে সফল হতে পারে, এটাই আমার চাওয়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।